যদি জীবনে সফলতা পেতে চান, তাহলে সবার আগে নিজেকে বদলান। নিজের অভ্যাসগুলোকে বদলে ফেলুন। লোকে কি বলবে, লোকে কি বলছে, সে সব চিন্তা ছুড়ে ফেলে দিন। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি করতে চান বা কি হতে চান। একটা লক্ষ্য ঠিক করুন, সেই লক্ষ্যে চলতে শুরু করুন এক্ষুনি। আপনার কাছে কি আছে কি নেই সেই সব নিয়ে ভাবতে গেলে আপনি পিছিয়ে পড়বেন। আপনার কাছে যতটুকু আছে তাই নিয়ে শুরু করুন। দেখবেন কাজ শুরু করলে আপনার পথ আপনা আপনিই খুলে গেছে। হ্যাঁ, আর যদি আপনি দুর্বল হয়ে পড়েন বা আপনার মনোবল বাড়ানোর প্রয়োজন হয়, তাহলে এই বাণীগুলি শুনুন। এই বাণীগুলি আপনার ইতিবাচক মনোভাব এবং মনোবল বাড়াতে সাহায্য করবে। তাহলে চলুন আর দেরি না করে বাণীগুলি শুনে নেওয়া যাক। নিজেকে কখনো ছোট করে দেখবেন না, তাহলে আপনার নিজের আত্মাই মরে যাবে। আর আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। আপনি যদি জীবনে সাফল্য পেতে চান, তাহলে একটা নিয়ম সবসময় মনে রাখবেন, কখনো নিজেকে মিথ্যা কথা বলবেন না। একটা সঠিক সিদ্ধান্ত আপনার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় আপনার অভিজ্ঞতাকে। তাই যে অবস্থাতেই থাকুন না কেন, চিন্তা করবেন না। জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময় কিছু নতুন আপনার জন্য অপেক্ষা করে থাকে। যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন। নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যান। সমস্যায় পড়ে যদি ভেঙে পড়েন, সমস্যা আপনার উপর চেপে বসবে। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে, যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। জীবনের সবচেয়ে বড় জয় হল এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। জীবনের চাহিদা যত কম, জীবনে আপনার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। কখনো শেখা বন্ধ করবেন না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হল জীবন। জীবন হল এক জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মাধ্যমে আপনি তাকে জয় করতে পারেন। আপনি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তখন থামবেন না, চলতে থাকুন। ভালো সময় আপনারও আসবে। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। নিজের জীবনটা নিজের মনের মতন সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো না। জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করুন, আপনিই সফল হবেন।
আপনি শুধু কাজকে ভালোবাসুন, আর ওই কাজ আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। যদি প্রতিভা থাকে তাহলে দুনিয়া ঠিক তার সঠিক মূল্য দেবে এক না একদিন। তাই চেষ্টা না ছেড়ে নিজের প্রতিভাকে সাফল্যের জায়গায় নিয়ে যান। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন। আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসা করে। যে চেষ্টা করে সে কখনো হেরে যায় না। তাই কখনো হাল ছেড়ে দেবেন না। সামনে এগিয়ে যান, সফলতা আসবে। ঈশ্বরের উপর ভরসা রাখুন, বড় স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম করুন, সফলতা আসবেই। বন্ধুরা, আজ এইটুকুই। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং একটা লাইক দিবেন। আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।